আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স চলে আসছে একদম বুটিক্সের রেডি কালেকশনগুলো। সাইজ পাবেন 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। প্রত্যেকটা কালেকশন একদম ঈদের কালেকশন চলে আসছে, নিউ কালেকশন। অবশ্যই ভিডিওটাকে মিস করবেন না, শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি দিয়ে, যাতে যে কোনো সময় দেখে দেখে পছন্দ করে এগুলো অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। এই ধরনের কালেকশনগুলো বেসিক্যালি আমরা সবসময় আনতাম না, বাট এখন থেকে কিন্তু রেগুলার পাবেন। এত সুন্দর সুন্দর প্রিটি কালেকশন ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে একদম চিনিগুড়া সিল্কের মধ্যে ভিউয়ার্স, এত প্রিমিয়াম একটা ফেব্রিক্স, জাস্ট আনবিলিভেবল। এটা এত সুন্দর কালার, অলিভ কালারের মধ্যে আছে। দেখেন কি সুন্দর কম্বিনেশন। দামানের কাজটা দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে এখানে। এগুলো কিন্তু প্রিন্ট করা আছে, আফসান প্রিন্ট প্লাস হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা আছে। কি সুন্দর করে দেখেন হ্যান্ড ওয়ার্ক করা আছে এখানে, স্টোন বসানো আছে, ডলার দিয়ে কাজ করা আছে। নেকটা দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এগুলো হ্যাঁ আপনার একদম হ্যান্ড ওয়ার্ক করা হাতের কাজের ড্রেস। এই হচ্ছে গলার ডিজাইনটা খুব সুন্দর করে এখানে কাজটা করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাতে সম্পূর্ণ আফসান করা আছে। এগুলো হাই কোয়ালিটি, এগুলো রং কস 100% গ্যারান্টি। এটা হচ্ছে হাতাটা দেখেন কি সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এগুলো রং কস 100% গ্যারান্টি, আপনার কোনো নষ্ট হবে না, কোনো কিছু ডিসকালার হবে না। ফুললি ফুল লং পাচ্ছেন হচ্ছে 42 বিয়ার্স, লং থাকবে 42, সাইজ হবে আপনার 36 থেকে শুরু করে 46, 5 থেকে 6টা সাইজ আছে আলাদা আলাদা, 36, 38, 40, 42, 44, 46। ব্যাক পার্টে দেখান, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ভিডিওটা অবশ্যই মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে প্রিন্ট, একদম হাই কোয়ালিটি আফসান প্রিন্ট করা আছে, খুব সুন্দর। এগুলো রং কস 100% গ্যারান্টি। চলেন বাকি পার্টগুলো দেখাবো। সাথে রেডি একটা পায়জামা পাবেন, সালোয়ার, আর একটা হচ্ছে ওড়না পেয়ে যাবেন। খুব সুন্দর কালেকশন দিয়ে আছে, রেডি কালেকশন ঈদের জন্য, নিজের জন্য, গিফটের জন্য নিতে পারেন, বানানোর কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে প্যান্টটা দেখেন কি সুন্দর একটা সফট প্রিমিয়াম প্যান্ট পাচ্ছেন, নিচে প্রিন্ট করা আছে, একদম ফ্রি সাইজ প্যান্টের লং আছে 38, 39। এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, কি সুন্দর একটা সেম ফেব্রিক্সের চিনিগুলা সিল্কের ওড়না পাচ্ছেন। দেখেন কি সুন্দর, এত সুন্দর প্রিন্ট করার কালার কম্বিনেশন দেখেন, একদমই ইউনিক কালেকশন বিয়াস, একদম ইউনিক কালেকশনটা পাচ্ছেন আমাদের কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে রাখবেন, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন লাগছে এই ড্রেসগুলো আপনাদের জন্য। নিয়ে আসছি নতুন কালেকশন। প্রাইস থাকবে এটা 1800 টাকা ফিক্সড, বার্গেনিং করবেন না, 1800 টাকা ফিক্সড প্রাইস থাকবে। এটা দেখাচ্ছি, দেখেন আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাকে। এই যে কি যে সুন্দর এটা বিয়ার, যেমন কালার কম্বিনেশন, কাপড়টা দেখেন এত সুন্দর। এটা হচ্ছে 100% পিওর তাঁতের মধ্যে, ফুললি ফুল কিন্তু বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে এখানে আপনার হচ্ছে মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। হাতাটা, হাতায় কিন্তু কাজ হবে প্যানেল, খুব সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস বিয়ার। দেখেন দামানটা দেখেন কি সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা আছে, এগুলো হাতের কাজের, একদম হচ্ছে তাঁতের, অরিজিনাল তাঁতের থ্রি পিস। এটা খুব সুন্দর কালেকশন, চমৎকার কালার কম্বিনেশন, এত সুন্দর একটা কালেকশন বিয়ার্স, ফুললি ফুল কাজ করা আছে। ব্যাক পোর্শন দেখেন, এটাও সাইজ পাবেন 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। এটা হচ্ছে ব্যাকটা, খুবই সুন্দর কালেকশন, ব্যাক পোর্শন। বাকি পার্ট দেখাই দেন।
ওড়না হবে পায়জামা, একদম রেডি থ্রি পিস পাচ্ছেন এবং বাছাই করা করা কালেকশনগুলো পাচ্ছেন ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে, চমৎকার এখানে প্রিন্ট করা আছে, হাই কোয়ালিটি, এগুলো রং কস 100% গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে বড় ওড়না, ম্যাচিং ওড়না, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, এই যে অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস দিয়ে দিব কত? প্রাইস দিয়ে দিব অনলি হচ্ছে আপনার, এটা হচ্ছে 2100 টাকা, 2100 টাকা দিয়ে পাচ্ছেন। এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন। এই যে আরেকটা সুন্দর কালেকশন দেখাই আপনাদেরকে, দেখেন কি সুন্দর কালেকশন এটা। এটা হচ্ছে সিল্কের মধ্যে ভিউয়ার্স, এটা হচ্ছে সিল্কের মধ্যে একদম রেডি করা আছে ড্রেসটা। নেকে কি সুন্দর করে একটা চমৎকার ওয়ার্ক করা আছে, এখানে প্যানেল স্টোন বসানো আছে, জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল টার্সেল করা আছে। কাপড়টা হবে সিল্কের মধ্যে, এটা কিন্তু আলগা কোনো প্রিন্ট না, এটা ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে, ওয়াও। এটা দেখেন নেটের মধ্যে খুব সুন্দর করে অর্গানজা প্যানেল দিয়ে এখানে কাজ করা আছে, কাজগুলো দেখেন। লোয়ার পোর্শনটা কিন্তু আসলে এক্সক্লুসিভ একটা ডিজাইন ভিউয়ার্স, খুব সুন্দর টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, এখানে সুতোর কাজ করা আছে। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, হাতা দেখাবো। এটা হচ্ছে স্লিভসটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কিন্তু এখানে অর্গানজা প্যানেল করা আছে, টার্সেল করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন, কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা হচ্ছে সেম প্রিন্ট থাকবে, ওড়না হবে প্যান্টের কাপড় সহ, একদম রেডি থ্রি পিস পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা দেখেন কি সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, এই যে খুব চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা খুব সুন্দর করে এখানে এই যে প্যানেল দেওয়া আছে, অর্গানজা প্যানেল, খুবই সুন্দর। প্রাইস থাকবে কত? এটা থাকবে 2100 টাকা অনলি। এটা হচ্ছে ওড়নাটা একদম এই যে খুব সুন্দর একটা সফট সিল্কের মধ্যে ওড়না পাচ্ছেন, সেম ম্যাচিং, চমৎকার বড় ওড়না, চওড়া ওড়না। প্রাইস থাকবে অনলি 2100 টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এবার হচ্ছে হোয়াইট কালারটা দেখেন, হোয়াইট কালার একটা ড্রেস দেখাই আপনাদেরকে, খুব সুন্দর। এগুলো হবে বুটিক্সের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর। এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন। এই যে একদম পিওর কটনের মধ্যে হবে এগুলা, বেক্সি বয়েলের মধ্যে। এই যে নেক পোর্শনে কি সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা আছে, এখানে শু বাটন করা আছে। সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে আপনার এই যে হাতায় সুন্দর করে এখানে প্যানেল করা আছে, ফুললি ফুল। কি চমৎকার একটা কালেকশন দেখেন, টপ টু বটম। নিচে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং হচ্ছে এখানে প্যানেল করা আছে। ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং প্যান্ট সহ পাচ্ছেন রেডি থ্রি পিস। লং আছে 45। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট অলিভ কালারের মধ্যে আছে, প্রিন্ট একদম পিওর কটনের মধ্যে। আর এটা আছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না দেখেন কি সুন্দর, একদম বুটিক্সের মধ্যে ready three piece collection viewers. এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি কত? এটা থাকবে 1450 টাকা ভিউয়ার্স। এগুলো সব প্রিমিয়াম কালেকশন পাবেন, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি 100%, কিচ্ছু হবে না। আপনি হচ্ছে এগুলা ঈদের কালেকশন চলে আসছে, প্রত্যেকে নিয়ে নেবেন, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, কত সুন্দর এবং প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স, বুটিক্সের কালেকশন, খুব সুন্দর করে এখানে কাজ করা আছে, এখানে শো বাটন করা আছে। সাইজ থাকছে 36 থেকে 46, টপ টু বটম, কি সুন্দর করে প্রিন্ট করা আছে দেখেন। এবং দামানটাতে লোয়ার পোর্শনে খুব সুন্দর করে কাজ করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট থাকবে, বাকি পার্ট দেখাবো। এগুলো প্রিমিয়াম কালেকশন, এগুলো সামারের জন্য অনেক বেশি বেস্ট একটা কালেকশন, যেহেতু সামনে ঈদটা কিন্তু সামারে গরমের মধ্যে পড়বে, এগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, এই যেটা ফ্রি সাইজ। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1550 টাকা, এটা থাকবে 1550। চলুন পরবর্তী কালেকশন যাবো আমরা। <coughs> দেখান দেখান, এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, রেডি কালেকশন। খুব সুন্দর করে এখানে নেকে খুব সুন্দর করে কাজ করা আছে, বুটিক্সের দামানে কাজ করা আছে, লোয়ার পোর্শনে কাজটা করা আছে। প্রাইস থাকবে সেম মাত্র 1550 টাকা। বাকি পার্ট দেখাই দেন, বাকি পার্ট দেখাই দেন, ওড়না হবে, প্যান্ট হবে, একদম রেডি থ্রি পিস পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি 1550। এটা হচ্ছে প্যান্টটা সেম ম্যাচিং পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং পাচ্ছেন, নিচে চমৎকার প্রিন্ট করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাচ্ছেন, একদম কটনের মধ্যে পাচ্ছেন। আর এগুলা block print, high quality block print করে, এগুলা রং কস 100% গ্যারান্টি, কোনো রকম আপনার কালার যাবে না এটাতে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? 1550 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো, আরও অনেক কালেকশন আছে। এটা হচ্ছে আরেকটা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পাবেন এই ভিডিওতে ইনশাল্লাহ। এটা হচ্ছে আরেকটা কালেকশন, একদম রেডি করা কালেকশন, সব বাছাই করা করা কালেকশন ভিউয়ার্স। খুব সুন্দর করে নেকে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, বুটিক্সের কাজটা করা আছে, কাপড় হবে একদম প্রিমিয়াম বেক্সি বলের মধ্যে, হাতায় প্রিন্ট করা আছে, এটা দামানটা খুব সুন্দর করে এখানে কাজটা করা আছে এবং নিচের পোর্শনে দেখেন কাজ করা আছে, খুব সুন্দর একটা collection all over. Price same 1550। বাকি পার্ট দেখাই দেন, ব্যাক পার্টে কিন্তু সেম ভাবে একটা প্রিন্ট করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে প্যান্ট, এটা আপনার সব সিজনে পরার উপযোগী। এটা খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন এখানে, চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, একদম ফ্রি সাইজ প্যান্ট পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার। প্রাইস থাকবে অনলি অনলি 1550 টাকা ভিউয়ার্স, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাচ্ছেন, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করার সুযোগ নাই। এবার এটা দেখেন অলিভ কালার আরেকটা ড্রেস দেখাই, অনেক সুন্দর ড্রেস, অনেক অনেক ড্রেস কালেকশন কিন্তু ভিউয়ার্স আছে আমাদের কাছে। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন ভিউয়ার্স। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এখানে খুব সুন্দর করে বডিতে এখানে যে বুটিক্সের কাজ করা আছে, দামানে কাজ করা আছে, এত সুন্দর কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1550 টাকা। এটা হচ্ছে হাতাটা, বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং পায়জামা সহ একদম রেডি করা পাচ্ছেন। সাইজ পাবেন 38 থেকে শুরু করে 46 পর্যন্ত, 38, 40, 42, 44, 46। এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন ভিউয়ার্স। এই যেটা একদম পিওর কটনের মধ্যে, এখানে আফসান প্রিন্ট করা আছে, এগুলো প্রিন্ট 100% গ্যারান্টি, রং কষ কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনি এক ফোঁটাও রং কষ যাবে না, ডিসকালার হবে না, এগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি 1550 টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, এটা দেখেন যে আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন অলিভ কালারের মধ্যে ভিউয়ার্স দেখেন, এটা দেখেন কালার কম্বিনেশন কি যে সুন্দর। এগুলো প্রত্যেকটা সাইজ হবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত হবে। এখানে আবার স্টোন ওয়ার্ক করা আছে সুন্দর করে, হাতা মানে আপনার হাতের কাজ করা আছে, সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে হাতাটা, চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি অনলি কত? 1550। বাকি পার্ট দেখাই দেন, ওড়না এবং হচ্ছে পায়জামার এসব রেডি পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা সেম প্রিন্ট করা আছে। এটা হচ্ছে পায়জামাটা, যে খুব চমৎকার কালার কম্বিনেশন দেখেন, এত চমৎকার প্রিমিয়াম কাপড় হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। প্রাইস থাকছে 1550, প্রাইস থাকছে অনলি অনলি 1550 টাকা। এটা হচ্ছে আরেকটা, এই যে প্যান্টের সাথে ম্যাচিং করে কিন্তু ওড়না দেওয়া আছে। প্রাইস সেম মাত্র 1550 টাকা পিস। কি সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস দেখেন। পরবর্তী কালারে যাবো আমরা। এবার দেখা হচ্ছে আপনার এটা দেখেন স্কাই কালারটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। ওয়াও, এটা যে কি সুন্দর বিয়ার্স, অনেক বেশি একটা প্রিটি কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি কত? 1550 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে কাজগুলো দেখেন কি সুন্দর করে কাজ করা আছে এখানে, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু ইনশাল্লাহ পাচ্ছেন কালেকশনগুলো। প্রাইস অনলি অনলি 1550 টাকা। সাথে বাকি পার্ট দেখাই দেন, বাকি পার্টগুলো দেখিয়ে দেবো আমরা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না দেখেন কি সুন্দর, ওয়াও। প্রাইস থাকবে অনলি অনলি 1550 টাকা। পরবর্তী কালেকশন যাবো, এবার এটা দেখেন, হ্যাঁ আরেকটা সুন্দর কালেকশন দেখাই আপনাকে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, অনেক বেশি সুন্দর। প্রাইস সেম অনলি অনলি 1550 টাকা থাকছে এই কালেকশনটা। ওয়াও, এটা দেখেন কি সুন্দর করে বডিতে এমব্রয়ডারি করা আছে, এখানে বুটিক্সের কাজ করা আছে, হাতায় প্রিন্ট করা আছে, ফুললি ফুল দামানে কাজ করা আছে। হ্যাঁ, প্রাইস সেম মাত্র 1550। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড় রং কস এভরিথিং গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্ট, কি সুন্দর দেখেন, এই কালার সাথে ম্যাচ করে প্যান্ট পাচ্ছেন। এটা প্রাইস সেম অনলি 1550 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে চমৎকার ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস সেম মাত্র মাত্র 1550 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, আজকের ভিডিওর লাস্ট কালেকশন হচ্ছে এটা, এটাও আপনারা নিতে পারেন। প্রাইস সেম মাত্র মাত্র 1550 টাকা ভিউয়ার্স। এই যে দেখেন কি সুন্দর করে এখানে ডলারের কাজ করা আছে, এগুলো ফুললি ফুল কিন্তু ব্লক প্রিন্ট করা আছে। ওয়াও, এটা আবার কাজ করা দেখেন কি সুন্দর করে এখানে, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা, এই যে হাতের কাজ করা। এগুলো প্রাইস এমনি এমনি বেশি না, এগুলো ফুললি ফুল হাতের কাজ করা আছে একদম। বাকি পার্ট দেখাই দেন, ওড়না হবে এবং পায়জামা হবে। প্রাইস মাত্র 1550। এটা হচ্ছে প্যান্টটা, এই যে টরে কালারের মধ্যে আছে, খুব সুন্দর। প্রাইস সেম মাত্র 1550 টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে টরে কালার ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি 1550 টাকা। যারা যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।